শুনুন শিশু শিফার মুখ থেকে আজকে কিভাবে তাকে অপহরণ করা হচ্ছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে কিভাবে সে ফিরিয়া নিজ ঘরে আবার আসলো। তোমার নাম কিতা?
শিফা।
শিফা। তোমার বয়স কত?
দশ।
আব্বুর নাম কিতা?
আব্দুল মুতলিব।
গ্রামের নাম কিতা?
আকুনি।
থানা?
কানাইঘাট।
জেলা?
সিলেট।
কোন প্রতিষ্ঠানে পড়ো?
গাছবাড়ি ট্যালেন্ট কিন্ডারগার্টেন।
গাছবাড়ি।
ট্যালেন্ট একাডেমি।
আচ্ছা, আজকে যে সময় তুমি স্কুল থেকে বাড়িতে এলে তোমার সাথে কিতা ঘটনা ঘটছে হোসেন?
আমি দুইটার সময় দুইটার সময় স্কুল থেকে ফিরে আইসি, আইয়া দেখি আইয়া দেখি খালা বেটা একজন আড়ি একটা লইয়া আর বস্তা একটা লইয়া অন্য বাড়িছেন আমার দিশা দানো কিতা করতে।
একটু বড় করে হোক,
তাই পরে আমার মুখটা কি মুখ ওলা চাপ মারি দিয়া তাই দানোর মাঝখানো লইয়া আইছেন। তারপরে আমার টিস্যু একটা বার করিয়া কিতা পিটাচ্ছে না, শরীরও জিং জিং করছে।
একটু বড় করে হোক না।
শরীরও জিং জিং করার পরে আমি পাশের বাড়ির একটা ডাক দিয়া দিদান দিদান হয়তো আমার মুখও তাই চাপ মারিয়া ধরছেন। ধরার পরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আর আগুনের আগুনের ফুলও আইয়া আমার একটা হুশ আইছে, আইয়া দেখে খালা বেটা।
তোমার এই থেকে জানো মানে রাস্তা বা লিয়া গেছেন নেই,
জি জি না, দানোর মাঝখানে
জানার মাঝখানে দিয়ে লিয়া গিয়া খাওয়াই উঠছেন।
রাস্তা বাই উঠছেন। তারপরে রাস্তা বাই উঠা পরে অন্য মানুষ আসলো, মানুষ আওয়ার পরে এনো ওরা এনো তোমারই বুকে তান কোনো আমার বাতি দিয়ে আমি সীমার বাজার লইয়া দিয়া ডাক্তার।
আচ্ছা,
তার বাদে তারা আর কিছু মাতিছে না, তাই বা লইয়া দেয় বাদে স্যার
তুমি মানে এখানে বুঝছো নি তান্ডে যে জিকার অপহরণ অপহরণকারীরা যে জিকাইরা মানুষের যে এগুলো লিয়া হয়ে যাও, এটা আমি তুমি আটিয়া যাইরা না কিলা যাইরা বিচারা কুলো লইয়া যাইরা।
জি তাই আমার খুলে লইয়া দেয়া ছোট বাচ্চা জেলা জি।
আচ্ছা, ওটা আমি তারা জিকাইরা যে এগুলো হই লিয়া যাও, তোমার কিতা কিতা হইছেন?
তারা কইছেন এগুলো সীমার বাজার তাই করা এগুলো সীমার বাজার লইয়া দেয়া, তোরা অসুস্থ তাই সীমার বাজার ডাক্তার দেখাইতাম।
যে বিচারায় তোমার নিচে দেখতে কিলান বয়স্ক মানুষ না জোয়ান
যে বয়স বয়স কম আর কি লম্বা আছে, তাই খালা সিকসিকা দেখতে ডর হয়।
চেরা খালা আতো বা তার লগে কিছু আসিল নি,
জি জি লগে আরই একটা আসলো আর বস্তা একটা লাঠি।
বস্তা একটা আরি একটা লাঠি।
জি
আচ্ছা, পরে তারা যে সময় জিকাইলা তারা যে এই বাচ্চারা লিয়া হয়ে যেতা কিতা কইছে?
তাই কইছেন সীমার বাজার দিতাম ডাক্তার দেখাই।
আচ্ছা, পরে
পরে আরো কিছু সামনে যাওয়ার পরে সীমার বাজার
ইটা যে মানুষে তার বেটা জিকাইরা যে বিচারায় তোমারে অপহরণ করে লইয়া যার কুল্ল করি, এ তুমি এগুলা বুঝরাইনি,
জি বুঝি
তো তুমি এটা আমি মাতলাই না বলে আমার লইয়া যাইরা
তাই হেন থাকতেন আমার কইছেন আমি মাতলে তাই আমারে মারবা।
মানে আগে খুশন ওই হিসাবে তুমি মাতছ না।
জি আমি মারছি না।
আচ্ছা, পরে
পরে তোরা সামান্য সামার বাজার সীমার বাজার না আনছো না আনা পরে আমার টিচার ওখানে দেখে করে আইবু এগুলো কেন লইয়া যাস, তার কোনো আমার বোন যে তোরা অসুস্থ পড়ছে তাই সীমার বাজার ডাক্তার দেখানো তার বাগনি তার কইছেন বলে এইগো আমার আমি তাইরে কোচিং করি, তুমি আবার এটা এক্সট্রা মাতো কেন, তাই তো কোনো ইও নাই, তাই মামুর ঘরে বোন এটা কোনটা নাই বাইয়া কোনটা নাই।
বঞ্জি না বাগনি হুম বাইয়ান যে পয়সালা। আচ্ছা, হুম,
তারপরে তাই কইছেন না আমি অসুস্থ মানুষ কোনটা মারতে পারতাম না, তারপরে ওরে বাটপালা তাহলে ফালাইয়া দাও জ্ঞান নাইলে আমি বড় করে আওয়াজ দিব, তারপরে মানুষ আইবা। বাদে তাই ফালাই আমার তৈয়া গেছেন কি বাদে তাই গরনি আমার ফানে খাওয়াইয়া ফানে খাওয়াইয়া করে তোমার কি হয়েছে আমার আরে খুলিয়া বলো। বাদে আমি কইলাম আমার ওলা তারা ও রকম করছেন আমার ওটাকে আনিয়া তারপরে সীমার বাজার তুমি দেখা পরে তাই আমরা ছাড়ছে না, নাইলে আমার ফাটা লাগে।
তার বাড়ি কেন যে তোমার টিচার, তার বাড়ি কোন গ্রাম,
তাই বাড়ি সীমার বাজার
নাম কিটা?
তাইনোর নাম জি।
হুম, জানো নি? আচ্ছা, কোনো বাসা নি না বাড়ি থান?
তাইনোর বাড়ি।
পরে থান বাড়ি তোমার লইয়া গেছেন গিয়া
জি। পানি খাওয়াইয়া তান করা তুমি আমরারে বলো তোমার কি।
আচ্ছা, উপরে তুমি কইছ বাদে
জি। বাদে তাই আমার বাড়ি টানিয়া দিছ, কইছেন তুমি বাড়ি যাও কি, বাড়ি টানিয়া দিয়া তাই মুড়া বাড়ি।
পরে
পরে আমি আইয়া আমার চাচিয়ে বাজারে লইয়া গেছেন, কইছেন বলে তোরা ডাক্তার দেখাইও। বাদে তাই ডাক্তার দেখাইছেন, বাদে তাই কইছেন কিছু তাই শরীর লাল হয়ে গেছে, এলার্জিও কিছু ইয়ে করে। তারপরে ডাক্তার দেখাতে আইয়া আমার কিছু শরীর কিছু আরাম পাই।
আর তোমার যে নিছে, তোমার আম্মা একটু আগে কইলা যে মারছে নি শরীর, কোন জায়গা দেখিছে একটু কিতা দি মারছে?
জি, মারছেন, ও তাত মারছেন লাঠি দিয়া, লাঠি দিয়া
বড় করি না ছোট করে মারছে?
বড় করে মারছেন।
আচ্ছা, তো এখন বর্তমানে তোমার শরীরও কিছু করেননি?
জি না।
দর্শক, আপনারা সবাই শিফার নিজ মুখ থেকে বিস্তারিত ঘটনাটা শুনলা। সবর সতর্কতামূলক, সবাই জানার লাগি বা দেখার লাগে, বিষয়টা অবগত হওয়ার লাগে প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।